হাতে যদি ৫ মিনিট সময় থাকে, এই ৫ মিনিটের ভিতরে কিন্তু এরকম মচমচে পারফেক্ট গজাটা যে কেউ বানিয়ে নিতে পারবেন। আমার জীবনের ফার্স্ট টাইম বানিয়ে আমি ফাইনাল একটা রেজাল্ট পেয়েছি। তখন থেকে গজাগুলা বানানো শিখে গেছি আমি। কিন্তু প্রায় এটা বানাই, খেতে অনেক বেশি ভালো লাগে। আমি এখানে ১.৫ কাপ পরিমাণে আটা দিয়েছি, লবণ দিয়েছি আর দিয়ে দিব ২ টেবিল চামচ চিনি। যারা নতুন আছেন তাদের জন্য খুব সহজ হবে, আমি পরিমাণটা সবকিছু বলে দিব। তারপরে হাত দিয়ে ভালোভাবে করে মেখে নিতে হবে, এতে করে কিন্তু এটা নরম তুলতুলে মানে হবে, সফট একটা ডো। তারপরে হচ্ছে আমি ঠান্ডা পানি দিয়ে একটা ডো বানিয়ে নিয়েছি। তো ডোটা কিন্তু একটু টাইট হতে হবে, ডোটা কিন্তু একেবারে নরম হওয়া যাবে না, তাহলে কিন্তু এটা গজাগুলা বানাতে গেলে একটু লেটকায় যাবে, সমস্যা হতে পারে। এবার হচ্ছে আমি একটা বড় সাইজের রুটি বানিয়ে নেব। তো রুটিটা বাঁকাতেরা যাই হোক না কেন আমরা কিন্তু এভাবে করে কেটে নেব। তো আপনারা চাইলে কিন্তু ছুরি দিয়ে কেটে নিতে পারেন। আমি এভাবে করে সবগুলো আগে লম্বা লম্বা করে কেটে নিচ্ছি। আর রুটিটা এমন হতে হবে, রুটিটা যেন খুব বেশি পাতলা না হয়ে যায়, হালকা একটু ভারী থাকতে হবে। আপনাদের দেখে কিন্তু সবকিছু বুঝে নিতে হবে। আমার জীবনে আমি যতগুলা রেসিপি বানিয়েছি সবগুলার থেকে আমার কাছে মনে হয়েছে এই রেসিপিটি একেবারে পানির মতো সহজ, চাইলে একটা বাচ্চাও বানিয়ে নিতে পারবেন, শুধুমাত্র একটু ধৈর্য সহকারে ভিডিওটি দেখলে। তারপর আমি এভাবে করে লম্বা লম্বা করে কেটে নিয়েছি, সবগুলো আমি কেটে নিয়েছি একইভাবে। তারপর ফ্রাই প্যানে আমি তেল দিয়েছি, তেলটা যখন গরম হবে তারপরে আমি গজাগুলা দিয়ে দিচ্ছি। আমাদের ভাষায় তো আমি এটা গজা বলি, আমাদের গ্রামে এটাই বলে। তো আমি ছোটবেলা থেকে এটা শুনেই অভ্যস্ত হয়েছি, আমি জানি না কার এলাকায় কি বলে এটা, অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে পারেন। তারপর আমি চুলা রাসটা মিডিয়ামে রেখে ভেজে নিচ্ছি, যাতে করে এটা খুব সুন্দরভাবে মচমচে হয়ে যায়। হাই হিটে ভাজা যাবে না, এতে করে কিন্তু পুড়ে যেতে পারে। একটু ধৈর্য সহকারে ভেজে নিতে হবে। একইভাবে আমি সবগুলা ভেজে নিয়েছি। এবার চুলায় আমি দিয়ে দিব ১ কাপ পরিমাণে পানি। যারা নতুন আছেন তাদেরকে শুধু বোঝানোর জন্য আমি এই পরিমাণটা বলে দিচ্ছি। তারপর ১.৫ কাপ পরিমাণে এখানে চিনি দিয়েছি। এবার হচ্ছে চুলা রাসটা মিডিয়ামে রেখে জাল করে নিতে হবে। এইখানে কিন্তু একটা কাজ আছে, গজাটা বানানো পানির মতো সহজ হলেও কিন্তু এইখানেই গোলমাল করে ফেলে সবাই। শিরাটা যখন আপনি করবেন তখন এভাবে করে নাড়তে হবে, যখন একটা পর্যায়ে ঘন হয়ে আসবে হাত দিয়ে কিন্তু এভাবে করে ধরে বুঝতে হবে যে হয়েছে কিনা। তো এভাবে যখন একটা তারের মতো হয়ে যাবে এই পর্যায়ে কিন্তু গজাগুলা দিয়ে দিতে হবে। দিয়ে চুলা রাসটা মিডিয়ামে রাখতে হবে আর এইভাবে অনবরত নাড়তে হবে। তো এইটা যদি আপনি ফলো করেন তাহলে আপনি যখনই গজা বানাবেন আপনার গজা পারফেক্ট হবে, কখনোই ভুল হবে না, কখনোই সমস্যা হবে না। এই জিনিসটা আপনাদেরকে খেয়াল রাখতে হবে। তো চুলা রাস মিডিয়ামে রেখে আমি নাড়তে নাড়তে তারপর দেখতেছি সুন্দরভাবে কিন্তু এটা সাদা হয়ে গেছে। তো এইভাবে করে কিন্তু গজাটা বানিয়ে নিতে পারেন। আর আপনারা কোন জায়গা থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন, যাতে করে আপনাদেরকে ধন্যবাদ দিতে পারি। ইউটিউব থেকে দেখলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে করে সবার আগে আমার ভিডিওটি পেয়ে যান। তো গজাটা কতটা মচমচে আর পারফেক্ট হয়েছে দেখেন। তো আমি ভিডিও করার সময় একেবারে ভিডিও করার মানে ভালোভাবে নিতে পারতেছিলাম না। আমার বাবু বলতেছিল আমি খাবো খাবো, আমাকে টেনে ধরছিল, কান্না করতেছিল। যাই হোক সে একটা টুক করে নিয়েছে, নিয়ে তারপরে খাওয়া শুরু করে দিয়েছে। বাচ্চারাও কিন্তু খেতে পারবে, এত বেশি মজার হয়।